লাইভ করছি সেটা হচ্ছে অটোক্যাডের মাধ্যমে কিভাবে আমরা আমাদের জমি পরিমাপ করব সে বিষয়ে। তো আমার অটোক্যাড আগে থেকে ইনস্টল আছে। আপনারা যারা বেসিক লেভেল, একদম বেসিক লেভেল, তারা আজকে আমার এই ভিডিওটা দেখতে পারেন জাস্ট প্রাইমারি ধারণা নেওয়ার জন্য যে অটোক্যাডের মাধ্যমে কীভাবে জমি পরিমাপ করা যায় বা পেন্টাগ্রাফ করা যায়। আর আপনারা যদি অ্যাডভান্স লেভেলে আপনাদের মানে আগে থেকে আপনারা অটোক্যাড সম্পর্কে জানেন, সেক্ষেত্রে মনে হয় না আজকের এই ভিডিও দেখে আপনারা খুব একটা কিছু শিখতে পারবেন। তো যাই হোক, আমি আমার ফাইল আগে থেকেই রেডি করে রেখেছিলাম। আমি একটা আমার ডিডব্লিউজি ফাইল ওপেন করব, অর্থাৎ অটোগ্রাফের যে সরি অটোক্যাডের যে ফাইল সেটি আমি ওপেন করব। ওপেন করে দেখানোর চেষ্টা করব যে কীভাবে আমি অটোক্যাডে কাজ করি বা পেন্টাগ্রাফ করি। হ্যাঁ, কথা হলো যে অটোক্যাডে মূলত যে কাজটা খুব বেশি এখন সবাই গুরুত্ব দিয়ে দেখছে সেটি হচ্ছে পেন্টাগ্রাফ। অর্থাৎ একটা জমির একটা নকশার সাথে আরেকটা নকশার হলো তুলনামূলক বিশ্লেষণ বা তুলনা করা। ধরেন একটা CS একটা দাগকে বিএস দাগের সঙ্গে তুলনা করা, যে আমার CS দাগে জমি ছিল 20 শতক, সে জমিটা বিএসএ রেকর্ড হলো আপনার 10 শতক, বাকি 10 শতক জমি কোথায় গেল? এটা মূলত অটোক্যাডের মাধ্যমে খুব নিখুঁতভাবে করা হয়, যার কারণে বর্তমান সময়ে ডিজিটাল সার্ভে, যারা ডিজিটাল সার্ভে জানে তাদের গুরুত্ব খুব বেশি বেড়ে গেছে। এখন কোর্টে যদি কোনো সিভিল মামলা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোর্ট আপনার পেন্টাগ্রাফ নকশা চায়, যার কারণে এখন যারা আপনার এই জমি জমার ডিজিটাল সার্ভে জানেন, হ্যাঁ, তারা তাদের কাজের কোনো ঘাত মানে কাজের কোনো বলা যায় যে অভাব নেই। এটা দেখবেন আমি একটা নকশা, হ্যাঁ, এটা আমি জাস্ট দেখাই আপনাদেরকে এটা কোথাকার নকশা। এটা হলো জেলা রংপুর, থানা সৈয়দপুর, মৌজা সৈয়দপুর, শিট নাম্বার হলো 1, জেল নাম্বার 37। এটা স্কেলটা হলো 16 ইঞ্চি 1 মাইল। এটা হলো আপনার CS ম্যাপ, হ্যাঁ, আর এটা পাশে যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার বিএস ম্যাপ। এই CS এই ম্যাপটাকে ভেঙে ভেঙে অনেকগুলো বিএস ম্যাপ হয়েছে। দেখবেন এটা ছোট একটা নকশা, বিএসটাকে খুব ছোট মনে হচ্ছে কারণ এই সিএসটাকে ভেঙে অনেকগুলো বিএস ম্যাপ হয়েছে। তো এই CS নকশা, এই যে বিএস দেখা যাচ্ছে, এই বিএস হলো, আমি CS দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এই দেখেন, এই CS হলো 340, হ্যাঁ, CS 340, 340 দাগে জমি ছিল হলো আপনার 22 শতক। এই 340 দাগের জমি হলো 50.22 শতক। পরবর্তীতে বিএস আপনার দুইটা দাগ হয়েছে, দেখতে পারতেছেন আপনার বিএস 1837 হয়েছে, 1836 হয়েছে। 1837 দাগের জমি হলো 26.43 শতক এবং 1836 দাগের জমি হলো 20.43 শতক। হ্যাঁ, তো আমার যে 340 দাগের যে মালিক, অর্থাৎ আমার যে ক্লায়েন্ট, সে বলছে যে আমার তার নাকি শুধুমাত্র একটা দাগে জমি রেকর্ড হয়েছে, সেটা হচ্ছে বিএস 1837, বিএস 1837। এই 340 দাগটা তার বিএস 1837 দাগে তার রেকর্ড হয়েছে 26.43 শতক। বাকি জমিটুকু, বাকি যে আপনার 24 শতক জমি, বাকি 24 শতক জমি তার কোথায় গেল, এটি আমাদের বের করতে হবে। তো যখন আমিনরা আপনার সরেজমিনে এটা বের করার চেষ্টা করে, তারা সঠিকভাবে বের করতে পারে না, সঠিকভাবে নির্ণয় করতে পারে না। কিন্তু আপনারা যদি অটোক্যাডের মাধ্যমে আপনাদের মাপটা পূর্বে থেকেই প্রস্তুত করে রাখেন, সেক্ষেত্রে আপনি সরেজমিনে গিয়ে খুব সহজে জমিটা পরিমাপ করতে পারবেন নির্ভুলভাবে। কিন্তু যদি আপনারা হাতে কলমে, হ্যাঁ, নকশা দিয়ে হাতে কলমে যদি মাপ দিতে চান, সেক্ষেত্রে হয়তো আপনারা সঠিকভাবে বের হবে না। সঠিকভাবে বের না হওয়ার অনেকগুলো কারণ আছে, ঠিক আছে। এখন আমরা যদি এটা অটোক্যাডের মাধ্যমে করি, সেক্ষেত্রে আমরা হয়তো সঠিক ম্যাপটা আমরা একদম 100% পাবো না বা 95%ও পাবো না, তবে বলতে পারি যে 80% বা 90%-এর উপরে আমরা মাপ করতে পারি। কোনো কোনো সময় দেখা যাচ্ছে এটা 95 বা 100% পর্যন্ত হয়ে যেতে পারে। 100% না হওয়ার অনেকগুলো কারণ আছে, বা 95 পর্যন্ত যেতে খুব বেশি কষ্ট করতে হয়। তো যাই হোক, এটা হলো আমিনের মাপের থেকে আপনারা অনেক নিখুঁত মাপ পাবেন। কারণ হচ্ছে এখানে আপনার অনেক জুম করে করে আপনারা ধরে ধরে আপনার কোনো একটা জমি, আমি একটা জাস্ট দেখাই যে 212 দাগের জমিটা আমি আপনাদের একটু পরিমাপ করে দেখাবো। এই যে আমি পলিলাইন নিচ্ছি, দেখুন এই যে পলিলাইন নিচ্ছি, পলিলাইন নেওয়ার পরে আমি এটাকে জুম করে করে দেখেন আমি এখানে ধরেছি মাঝ বরাবর ধরলাম। আমিন ধরে এভাবে করে জুম করতে পারবে না, তারা আন্দাজে নেবে। হ্যাঁ, তারা আন্দাজে নিয়ে জমি পরিমাপ করবে, আন্দাজে একটা মাপ বসাই দিবে। কিন্তু অটোক্যাডে সেটা করার সুযোগ নেই। অটোক্যাডে আপনারা জুম করে করে দেখছেন আপনার জমির সীমানাগুলো, জমির সীমানাগুলো জুম করে করে দেখার কারণে আপনাদের মাপটা নিখুঁত হচ্ছে। দেখেন আমি জুম করে করে দেখছি, আমার দরকার হলো যেখানে একটা ক্লিক হওয়ার দরকার আমি সেখানে 10টা ক্লিক করছি, কারণ আমার একুরেট মাপটা নিতে হবে। যাই হোক, বোঝানোর সুবিধার্থে আমি একটু জলদি জলদি করব। এখন দেখেন আমি এখানে ক্লিক করে ক্লিক করে ক্লোজ করব। দেখেন আর একটু জুম করি, এখন আমি এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে এখন ক্লোজ করব। অনেকে এন্টার দেয়, এটা সঠিক নয়, হ্যাঁ ক্লোজ করতে হবে। এই দেখেন আমরা আমাদের এই জমিটা 212 দাগের যে জমিটা সেটার আমরা সীমানা চিহ্নিত করেছি, পলিলাইন করেছি। এখন আমরা এটার পরিমাপটা দেখব, এটা কতটুকু জমি আছে। তো এখানে দেখেন আপনারা এখানে এই পাশে, হ্যাঁ বাম পাশে এখানে দেওয়া আছে প্রপার্টিস বের করে রেখেছি আমি আগে থেকেই। আপনারা যদি বের করে না থাকে আপনারা জাস্ট কমান্ড দিবেন, এখানে যে কমান্ড আছে এখানে প্রপার্টিস PRO লিখলেই দেখবেন যে প্রপার্টিস অটোমেটিকভাবে চলে আসে। সেখানে জাস্ট ক্লিক করলে এই আমার যেটা দেওয়া আছে এটা এরকম চলে আসবে। ঠিক আছে, আমরা এখন এখানে আমাদের জমির পরিমাপটা দেখব। হ্যাঁ, এই যে এরিয়া, হ্যাঁ এই এরিয়াতে আমরা ডাবল ক্লিক করব। এরিয়াতে ডাবল ক্লিক করার সাথে সাথে একটা ক্যালকুলেটর বের হয়ে আসবে। তারপরে এই ক্যালকুলেটরে আমরা ভাগ করব। আমাদের হলো জমিটা মূলত 3068 স্কোয়ার ফিট, হ্যাঁ 3068 স্কোয়ার ফিট, অর্থাৎ 3068 স্কোয়ার ফিট। এখন আমরা এটাকে শতকে যদি কনভার্ট করি সেক্ষেত্রে কত শতক বের হয়, ভাগ আমরা 435.6, তাহলে দেখা যাচ্ছে আমাদের এই জমিটা হলো 7 শতকের একটু বেশি। একদম আমরা একুরেট মাপ পেয়ে গেলাম। আমিন দেখা যাচ্ছে আপনার দুই ঘরের মাঝামাঝি যখন কোনো আপনার জমির সীমানা আসে তখন দেখা যাচ্ছে সে আনুমানিক একটা মাপ দেয়, কিন্তু এখানে আনুমানিক মাপ দেওয়ার কোনো সুযোগ নেই। আপনারা একদম নিখুঁতভাবে আপনাদের জমির এই মাপগুলো দিতে পারবেন। যার কারণে হলো এখন বর্তমানে অটোক্যাড বা আপনার ডিজিটাল সার্ভের গুরুত্বটা দিন দিন বেড়েই চলছে। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। আমরা এখন যাচ্ছি হলো যে আমরা পেন্টাগ্রাফ করেছি। এই CS 340 দাগটা ছিল হলো 50 শতক। এখন বিএসএ এসে যে CS 340-এর মালিক ছিল তার জমি হয়েছে 1837 দাগে 26 শতক। এখন বাকি জমিটুকু কোথায় গেল এটাই আমাদের বের করতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি, দেখবেন এই যে লাল যে দাগগুলো আছে এটা হলো আপনার বিএস দাগ। এখন আমরা লাল দাগগুলো আমরা দেখি যে বিএস দাগে দেখবেন যে এই দিকে বিএস দাগটা কমে গেছে, অর্থাৎ এই দিকে আমি জমি পাচ্ছি, এইদিকে কতটুকু জমি পাচ্ছি আমি সেটা বের করে রেখেছি, আমরা 1 শতকের মতো জমি পাচ্ছি। ঠিক আছে, আবার এখানেও দেখা যাচ্ছে আমাদের কিছুটা জমি কমে আসছে। এই যে আপনার সবুজ দাগটা দেখা যাচ্ছে এটা হলো CS দাগ, CS দাগ থেকে বিএস দাগটা কিছুটা কমে এসেছে, এখানে 0.88 শতক আমরা কম জমি আমাদের কমে গেছে। হ্যাঁ, তো এইভাবে করে আমরা সীমানার চারদিকে, হ্যাঁ চৌহদ্দির চারদিকে আমরা বের করার চেষ্টা করেছি। দেখবেন যে এইখানেও আমাদের জমি কমে গেছে, এখানেও 0.25 জমি কমে গেছে, এখানেও আমাদের জমি কমছে 0.49 শতক জমি কমছে। হ্যাঁ, এইভাবে করে প্রত্যেকটা জায়গায় আমাদের কিন্তু জমি কমছে। এই সবগুলো হিসেব করলে কিন্তু আমাদের জমি 340 দাগে যে 50.52 শতক সেটা কিন্তু চলে আসবে। তবে মজার বিষয় হলো কিছু জায়গায় আমাদের জমি বেড়ে গেছে। এই দেখবেন যে এই জায়গাটা এখানে, এটা হলো আপনার CS দাগ, CS দাগ থেকে বিএস, CS দাগকে ক্রস করে বিএস দাগ চলে গেছে, অর্থাৎ আমাদের এখানে জমি বাড়ছে। এবং এই জমিটা হলো আপনার CS 339 দাগের জমি। হ্যাঁ, এই CS 339 দাগের জমির মালিক কিন্তু সে আমাদের কাছে এখানে জমি পাবে, এবং আমরা ফিরে আবার তার কাছে জমি কোথায় পাচ্ছি দেখেন এইখানে, এইখানে আমরা তার কাছে জমি পাচ্ছি। তো যখন আপনারা পেন্টাগ্রাফ করবেন, পেন্টাগ্রাফের সাহায্যে বা আপনারা তুলনামূলক নকশার সাহায্যে কিন্তু খুব সহজে এই জিনিসগুলো আপনারা বের করতে হবে। আমি একটু জাস্ট দেখাবো যে আমার ফাইনাল আউটপুটটা কেমন হয়েছে। ফাইনাল আউটপুটটা আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখি এখানে ফাইনাল আউটপুটটা আছে কিনা। হ্যাঁ, দেখেন আপনারা, এটা হলো ফাইনাল আউটপুটটা। হ্যাঁ, আমি যে তুলনামূলক নকশাটা করেছি এখানে দেখেন CS, এই CS দাগ কোনটা সেটাকে বোঝানোর জন্য আমি একটা কালি করেছি, বিএস দাগ কোনটা, বিএস দাগটা হলো লাল, সেটা বোঝানোর জন্য আমি একটা কালি করেছি। তারপর লস্ট এরিয়া, অর্থাৎ আমি কোথায় জমি আমার কমে গেছে, এই যে আমি এই কালারের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি যে আমার এখানে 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 জমি কমে গেছে, চতুর্দিক চারদিকে কোথায় কমেছে সেটা আমরা বের করে দিয়েছি। এবং গেইন এরিয়া, অর্থাৎ যেখানে আমাদের জমি বেড়ে গেছে সেটা আমি দেখানোর চেষ্টা করেছি যে এই দেখেন আমাদের এখানে জমি বেড়ে গেছে, এইখানে আমাদের জমি বেড়েছে, এখানে আমাদের জমি বেড়েছে। তো এটা আমি জাস্ট পেন্টাগ্রাফ করেছি, সরি পলিলাইন করেছি। পলিলাইন এটা হলো যে অরিজিনাল আমাদের ম্যাপটা, এই ম্যাপের উপরে আমি বিএস দাগকে বসিয়ে সেটাও আমি তাদেরকে বোঝানোর, অর্থাৎ ক্লায়েন্টকে বা কোর্টকে বোঝানোর জন্য আমি সেই কাজটাও করেছি। পাশাপাশি দেখবেন আমি এখানে আমার জেলা, থানা, মৌজা, জেল, হ্যাঁ কত স্কেল এটা একটু দেখবেন। এখানে CS স্কেল কিন্তু 16 ইঞ্চিতে 1 মাইল, আবার বিএস স্কেল 64 ইঞ্চিতে 1 মাইল। তো আমি পুরোপুরি আপনাদের এই ভিডিওটা না দেওয়ার কারণ হলো আমার ভিউয়ার খুবই কম। আপনারা যদি একটু বেশি পরিমাণে দেখেন, আমাকে লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করে আমাকে জানান যে আমার এই ভিডিওগুলো প্রয়োজন বা আপনারা এই ভিডিওগুলো দেখতে আগ্রহী, সেক্ষেত্রে অবশ্যই আমি উৎসাহ পাবো, আপনাদের জন্য হয়তো এই ভিডিওগুলো বানাবো। অবশ্যই আমাকে এই ভিডিওগুলো বানাতে হলে আপনাদের উৎসাহ বা আপনার যে উৎসাহ, আপনাদের এই ভিডিওগুলো দেখার যে উৎসাহ আছে সেটি জানাতে হবে। তাহলেই আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিওগুলোকে বানিয়ে আপনাদেরকে আমি চেষ্টা করব যে এগুলো সম্পর্কে জানানোর জন্য। তো আমি আর একটু দেখাবো আপনাদেরকে অটোক্যাডের যে ফাংশনগুলো। অটোক্যাডের শুরু থেকে শেষ পর্যন্ত আমি একটি ভিডিও খুব রিসেন্ট করব, আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন সেক্ষেত্রে আমাকে জানাবেন।
এই দেখেন, এই যে এটা হলো আপনার CS নকশাটা। হ্যাঁ, CS নকশাটাকে আমি রাস্টার টুল করে, রাস্টার টুলের মাধ্যমে খুব সহজেও কিন্তু পলিলাইন সব কিছু আমি এই রাস্টার টুলের মাধ্যমে কিন্তু আমার যে দাগগুলো আছে মানে পুরোপুরি সব কিছু আমি সরিয়ে দিয়ে জাস্ট আমি দাগগুলো রেখেছি, বাকি যে ব্যাকগ্রাউন্ড ছিল, নয়েজ ছিল, সবগুলো আমি পুরোপুরি রিমুভ করার চেষ্টা করেছি। এখানে একটু নয়েজ আছে, এটা এই নকশায় দেখেন, এখানে দেখেন, এখানে কোনো প্রকার নয়েজ নাই। এটা কিন্তু হলো আপনার বিএস ম্যাপ, বিএস ম্যাপে দেখা যাচ্ছে এটা কোনো প্রকার নকশা নেই। এটাকেই কিন্তু আমরা খুব সহজে অটোমেটিকভাবে ক্লিক করে এই লাইনগুলো, যে লাইনগুলো আছে এটাকে আমরা পলিলাইন করতে পারবো। খুব সহজ কিন্তু এটা করা। আমি জাস্ট আপনাদেরকে দেখাই, একটু দেখাবো। এটা আমি আগে সিলেক্ট করব, সিলেক্ট করে দেখেন এই রাস্টার টুলে যাব, এখান থেকে আমি ফলোয়ার্সে ক্লিক করব, পলিলাইন ফলোয়ার্সে ক্লিক করলাম। এখন দেখবেন মজাটা, জাস্ট একটা ক্লিক করব, আমি এই লাইনটা ধরেন আমি ইয়ে করব, দেখেন দেখেন কত বড় লাইন সে অটোমেটিকভাবে পলিলাইন করে নিয়েছে। দেখেন এখন মনে করেন আরেকটা আমি লাইন করব, একটু আমি দেখাই আপনাদেরকে। দেখছেন আমাদের পলিলাইন কত দ্রুততার সাথে আমাদের পলিলাইন হয়ে গেল। আমাদের লাইনগুলো মানে কি বলে যে ধরে ধরে আর্ট করতে হলো না, জাস্ট আমি ক্লিক করলাম, লাইনটা কিন্তু আমার পলিলাইন হয়ে গেল। জাস্ট আমি ক্লিক করার সাথে সাথে কিন্তু লাইনটা পলিলাইন হয়ে গেছে। আমি জাস্ট একটার মাপ দেখবো যে 1837 দাগের যে জমিটা, হ্যাঁ এই জমিটা যদিও এখানে পলিলাইনটা ক্লোজ হয়নি, পলিলাইনটা ক্লোজ না হলে তো জমির পরিমাণ দেখাবে না আমাদেরকে। আমি এই 1837 দাগের জমির পরিমাণটা কত সেটা আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। একটু বাউন্ডারি নিলাম, পিক পয়েন্ট নিলাম, হ্যাঁ, সিলেক্ট হয়ে গেছে, খুব সহজে কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এই দেখেন বাউন্ডারি হয়ে গেছে। এখন এই জমিটা কতটুকু, এরিয়াতে গেলাম, এরিয়াতে যাওয়ার পর আমি এখানে এখন ক্যালকুলেশন করে দেখব। এটা হলো 11,109 স্কোয়ার ফিট। এটাকে আমি জাস্ট ভাগ করব 435.6 দিয়ে, অর্থাৎ স্কোয়ার ফিটকে আমি শতকে নিয়ে আসতে গেলে আমার ভাগ করতে হবে 435.6 দিয়ে। এখন ভাগ করলে দেখা যাচ্ছে এটা জমি হলো 25.50 শতক জমি, প্রায় 25.5 শতক জমি। দেখছেন খুব সহজে আমরা কিন্তু পলিলাইন করতে অনেক সময় লাগে। আমরা দেখলাম যে রাস্টার টুলের মাধ্যমে পলিলাইন ছাড়াই খুব সহজে জাস্ট ক্লিকের মাধ্যমে আমার জমিটা কিন্তু পলিলাইন হয়ে যাচ্ছে এবং খুব সহজেই সেই জমিটার আমরা পরিমাণ বের করতে পারতেছি। তো এভাবে করে আপনারা পলিলাইন করে অন্য ম্যাপের সঙ্গে তুলনামূলক নকশার মাধ্যমে আপনাদের জমির যে পরিমাণটা, অর্থাৎ কোথায় জমি কমেছে বা বেড়েছে, এই জমির পরিমাণগুলো আপনারা কিন্তু খুব সহজেই বের করতে পারবেন। দেখেন, তো এরকম আরও অনেকগুলো আমি প্রজেক্ট করেছিলাম, এটা জাস্ট একটা, আমি দেখি আরও দেখি এক দুটো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ দেখেন, এটা একটা দেখাচ্ছি আপনাদেরকে, একটু লোড হতে সময় নিচ্ছে। দেখবেন এটা হলো CS দাগ হলো 5521 এবং এস এ দাগ হলো 5268। এটা জমি হলো টোটাল 320 শতক, 20.21 শতক। এই 320.21 শতক পরবর্তীতে সর্বশেষ যে রেকর্ডটা, সেই রেকর্ডে হয়ে অনেকগুলো প্লট হয়েছে। দেখবেন এখানে অনেকগুলো প্লট হয়েছে। এখন অনেকগুলো প্লট হওয়ার পর এই জমিটা 320 শতক জমিটা প্রায় 10 থেকে 15 শতকের মতো কমে গেছে। এখন 10 থেকে 15 শতক কোন দিকে কমেছে, কোথায় কমেছে, এটাই আমাদের মূলত বের করতে হবে। তো এটা বের করতে গিয়ে আমরা দেখলাম যে পাশের যে আপনার CS 5192, যে ডাকটা পরবর্তীতে BS 31602 হয়েছে, সেই দাগে আমার জমি 9 শতক চলে গিয়েছে, অর্থাৎ সেখানে 9 শতক কমেছে। তারপরে চৌহদ্দির যে চারপাশে কিছু কিছু জায়গায় কমেছে, একটু আপনার স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন, কোথাও 1 শতক, কোথাও হাফ শতক, কোথাও হাফ শতকের একটু বেশি, এইভাবে করে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের জমি কমেছে, কোথাও 2 শতকের মতো কমেছে। তো এই যে 10-15 শতক, এই কমা, এই যেখানে যেখানে জমি কমেছে এগুলোকে যোগ করলে কিন্তু আমরা 320 শতক আমরা পুড়িয়ে নিতে পারবো। তো এই আপনারা যদি তুলনামূলক নকশার কাজগুলো শিখেন, সেক্ষেত্রে আপনার কখনো যদি কেউ বলে যে আমার জমি CS দাগে 20 শতক ছিল, পরবর্তীতে 10 শতক হয়েছে, বাকি 10 শতক কোথায় গেল, এটা কিন্তু আপনারা অটোক্যাডের মাধ্যমে খুব সহজে বলতে পারবেন তাকে যে হ্যাঁ, তোমার জমি তোমার চৌহদ্দির যে চৌহদ্দি আছে তার পূর্ব দিকে রহিমের জমিতে তোমার জমি 1 শতকের মতো গেছে, বা করিমের জমিতে দক্ষিণ দিকে করিমের জমি আছে তার জমিতে হাফ শতক গেছে। তো আপনারা যদি অটোক্যাড শিখেন সেক্ষেত্রে আপনারা খুব সহজে কিন্তু এই জিনিসগুলো নির্ণয় করতে পারবেন। আপনারা যদি আগ্রহী থাকেন সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা অটোক্যাড শিখতে আগ্রহী। সেক্ষেত্রে আমি ফ্রিতেই কোনো প্রকার বেনিফিট ছাড়া আমি চেষ্টা করবো আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। দেখবেন এখানে আরেকটা কাজ, যে এটারই আমি কত স্কোয়ার ফিট, হ্যাঁ স্কোয়ার ফিট পর্যন্ত আমি কিন্তু তাদেরকে বের করে দিচ্ছি। এবং এই যে আপনার পেন্টাগ্রাফ সরি, এটা যে পলিলাইন আছে, এই পলিলাইনগুলো কিন্তু খুব সহজে, হ্যাঁ আপনার দূরত্বগুলা এখান থেকে এই লাইনটার দূরত্ব কত, এই লাইনটার দূরত্ব কত, সবগুলো কিন্তু দূরত্ব খুব সহজে অটোমেটিকভাবে বের হয়ে আসবে। এগুলো অটোমেটিকভাবে বের করার জন্য অনেকগুলো সফটওয়্যার রয়েছে। তো এগুলো আহামরি কোনো কারিশমা না, হ্যাঁ এগুলো জাস্ট ক্লিকের বিষয়। তো আজকে আর আমি ভিডিও বাড়াবো না। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে আমাকে জানাবেন। আমি আমার ফ্রি সময়ে আপনারা কি জানতে চাচ্ছেন অটোক্যাড নিয়ে বা জমির পরিমাপ নিয়ে বা আইনি কি বিষয় নিয়ে জানতে চাচ্ছেন আমাকে জানাবেন, আমি আপনাদেরকে পূর্ণ সহযোগিতা করবো সেই বিষয়ে জানানোর জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন আশা করছি। পরিশেষে আমি বলে রাখি, আমি অ্যাডভোকেট মোহাম্মদ রাশেদুজ্জামান রাশেদ, সদস্য নীলফামারী বার সমিতি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।